মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য ডক্টর ইউনূস এবং তার দোসররা যে চেষ্টা করেছিল, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় উনি প্রাণে বেঁচে আছেন।
অবশ্যই
শোনা, আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি, কিন্তু আমি ভয়ে, হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না, কারণ তোমার হাজবেন্ড কখন থাকে, আবার বলবো কে ফোন দিছে।
সত্যি। হুম।
শোনা, আমি তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে সেক্স করার জন্য ক্রেজি হয়ে আছি একেবারে। হ্যাঁ শোনা, অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে সেক্স করার জন্য, তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক।
আমি তোমার আদর পাওয়ার জন্য মানে বিলিভ করবো, আমি কয়েকদিন আগে এত বেশি মিস করছি, এত বেশি মানে খুঁজছি তোমাকে।
শোনো,
আমি একবার, আমি সিরিয়াসলি একবার ভাবছি আমি তোমার অফিসে যাবো, ঠিক আছে?
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটা কি আমি নিছি?
ভাই কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আমনি আমনি আজকে দেশের পরিস্থিতির জন্য আমনি দেয়, এটা জানেন?
সমন্বয়ককে দিছে অন্যরা
এই যে এই সমন্বয়কগুলারে না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে।
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করবো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই।
আসসালামু আলাইকুম। একটা ছবি দেখাচ্ছি, দেখুন, দেখেছেন? আবার ভালো করে দেখুন। যে ছবিটা দেখলেন, এই ছবিটা বহু বহু বছর আগে।
সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, খুব ভালো করেই তাকে আপনারা চেনেন, তাই না? এমন কেউ নাই যে তাদের চেনে না। এবং কি ডিবি প্রধান হারুনার রশিদ, তাকেও তো খুব ভালো করে চেনেন। যদি বলেন যে না আমি তাকে চিনি না, তাহলে বোঝা যাবে ভাই আপনি এখনও মায়ের পেটের মধ্যেই আছেন, আপনি দুনিয়াতে এখনও জন্মগ্রহণ করেন নাই। আচ্ছা যাই হোক, এবার আসুন মূল আলোচনায়। তো তাদের তো খুব ভালো করে চেনেন, কিন্তু তাদের কুকর্ম যে কত কিছু রয়ে গেছে ভাই, সেগুলো আসলে এক এক করে সব কিছু বের হয়ে আসতেছে। অবশেষে এই আসাদুজ্জামান মিয়া অন্য একটা নারী পুলিশ কর্মকর্তার সাথে একটু ইটিস ফিটিস, একটু ওই জাতীয় কথা, একটা ফোন রেকর্ড ফাঁস হয়েছে। ওই জাতীয় বোঝেন না, মানে কিভাবে বিছানায় আনবে, বিছানায় নিয়ে আসার পরে তাকে মনে করেন যে আরও বোঝান লাগবে ভাই, বোঝেন নাই, ওই ওইটা করবে, বোঝেন নাই, মানে একটু লুডো খেলবে দুজন মিলা, যাই হোক অন্যরকম হয়ে যাবে। তো এই ফোন আলাপটা কিন্তু অবশেষে ভাই ফাঁস হয়েছে এবং ডিবি হারুনের একটা ফোন আলাপ ফাঁস হয়েছে। আমি গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং চিত্রনায়ক ওমর সানি এবং চিত্রনায়িকা মৌসুমী তার স্ত্রী, এরা কিন্তু গেরাকলে পড়েছিল আওয়ামী লীগ সরকার থাকাকালে, কেননা তারা বিএনপির নেতা নেত্রীর সাথে একটা ছবি উঠেছিল। আর এই ব্যাপারটি নিয়ে ওমর সানি অবশেষে মুখ খুলছে। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আর ব্যাক ব্যাক না করি, গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। চলুন এক এক করে ভিডিওগুলো আমরা আগে দেখে আসি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ নরেন, কেমন আছো তুমি?
আমি ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। অনেকদিন তোমার কোনো খোঁজ নাই, তুমি ফোনও দাও না। তুমি আছো কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
এখন পোস্টিং কোথায় তোমার?
আপনি ভালো আছেন?
আল্লাহ রাখতে পোস্টিং প্রসিকিউশন আছো, ভালো আছো তো নাকি?
আমি প্রসিকিউশনে আছি, আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
আমি তো জহিরকে বলেছিলাম যে তোমার সাথে যোগাযোগ করে একদিন তোমাকে একটু ওই বাসায় ডাকার জন্যে। আসো না একদিন দেখা করি, অনেকদিন দেখি না তোমার, তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয়।
করবো সত্যি, আমি তো ভাবছি আপনি আমাকে ভুলে গেছেন।
হুম,
ঠিক আছে, দেখা করবো খুব তাড়াতাড়ি। আমি কবে আসবো সেটা বলবেন আমাকে, দেন হ্যাঁ অবশ্যই।
তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা কথা বলি শোনা, আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি, কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না, কারণ তোমার হাজবেন্ড কখন থাকে, আবার বলবো কে ফোন দিছে।
সত্যি হুম
শোনা, আমি তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে সেক্স করার জন্য ক্রেজি হয়ে আছি একেবারে। হ্যাঁ শোনা, অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে সেক্স করার জন্য, তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক।
আমি তোমার আদর পাওয়ার জন্য মানে বিলিভ করবো, আমি কয়েকদিন আগে এত বেশি মিস করছি, এত বেশি মানে খুঁজছি তোমাকে।
শোনো,
আমি একবার, আমি সিরিয়াসলি একবার ভাবছি আমি তোমার অফিসে যাবো, ঠিক আছে? তারপর আবার ভাবি যদি এখন তুমি যদি আমাকে ভুলে যাও, আমি যদি অফিসে যাওয়ার পর তুমি যদি আমার সাথে ঝাড়ি মারো,
কেন না, কেন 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 তুমি অফিসে তুমি অফিসে আসলে তো কোনো ক্ষতি নাই, কারণ এখন তো কোনো অর্ডার লেটার তার নেই।
আমাকে কেউ চিনেও না, তুমি বিলিভ করবা, আমাকে কেউ চিনে না, আমি একদম এক সাইডে তো।
না না না, পুরোনো, আমার কথা শোনো শোনো পুরোনো অর্ডার লেটার তো কেউ নেই, তুমি আসলে এখন কেউ চিনবে না।
তাই তো অফিসে, আমার অফিসটা আমি যে কোনো সময় তোমার অফিসে আসতে পারবো, তুমি আসতে পারো।
Any time any time any time তুমি খালি ফোন করবা যে আমি আসি কিনা, ফোন করে তুমি চলে আসবা।
ওকে ঠিক আছে।
শোনা, তুমি তুমি মোটা হয়েছো, যেটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি।
আর একটা প্রবলেম হয়েছে কি জানো, আমার মুখে অনেক পিম্পল উঠছে, কারণ আমি রোজা ছিলাম তো, পানি খাওয়া হয় নাই, পিম্পল উঠছে অনেক, ব্রণ।
কি হয়েছে? ব্রণ হয়েছে কি মুখে?
হ্যাঁ, ওই যে রোজা ছিলাম না, আমি সব কটা রোজা ছিলাম, মানে সব কটা না, পঁচিশটা রোজা ছিলাম, পানি খাই নাই, এটার জন্য এরকম প্রবলেম হয়েছে।
হ্যাঁ এখন হম পানি খাও, এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
পানি খাও, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তোমার দেখা গেলে পাগল হয়ে শোনো।
তুমি আমাকে মনে রাখছো,
হ্যাঁ
তুমি আমাকে মনে রাখছো,
শোনা,
বললাম তুমি আমাকে সত্যি মনে রাখছো?
কি যে বলো তুমি পাগলের মতো, তোমাকে মনে রাখবো না, তোমাকে কেন ভুলবো? তুমি আমাকে যে আনন্দ দিয়েছো, তোমাকে যতটা ভালোবাসা দিয়েছো, তুমি আমাকে যতটা ওন করো, আমি তোমাকে মনে রাখবো না, তুমি কিভাবে বুঝলে এটা?
Thank you মনে রাখার জন্য, সত্যি আমি খুব খুশি লাগতেছে আমার, খুব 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 বেশি।
আচ্ছা শোনা, তুমি বলো, শোনো, তুমি তো তুমি তো তুমি তো জামার সাথে সেক্স করো, আমার সাথেও করেছো, তো সেক্সের জন্য কি আমি ভালো না?
হুম হুম অবশ্যই। তুমি মানে এটা আমি তোমাকে কেমনে বোঝাবো বলো? আর থাকে না একটা মানুষ অনেক বেশি এক্সপিরিয়েন্স, অনেক বিজ্ঞ টাইপের, ঠিক আছে, আর একজন অনেক বাচ্চা টাইপের, এরকম।
হুম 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 আমি তোমাকে আমি তোমাকে অনেক, হ্যাঁ ঠিক আছে শোনা, হ্যাঁ ফ্রি হয়ে ফ্রি হয়ে রিং দিও,
তুমি কেমনে বুঝাবো বলো? আচ্ছা শোনো, আমার তো মনে হয় ডাকতেছো, বুঝছো? বলো বলো বলো। আচ্ছা আমি কালকে রিং দিব, হ্যাঁ, অফিসে গিয়ে।
হ্যাঁ ফ্রি হয়ে রিং দিও। এখন সেক্স আমার মাথার উপর উঠে গেছে একেবারে, এমন মানে এমন সেক্স ফিল করতেছি আমি কাঁপছি কিন্তু।
একটু একটু ওয়েট করো, আমি আসছি, আর সব কিছু ঠিক করে দিই।
ওকে শোনা, ওকে।
ঠিক আছে।
এই যে পাঁচজন সমন্বয়ক আমি আমার কাছে গেছিলাম, এটা আমি নিছি?
ভাই, কিন্তু একটা কথা কই, সবাই বলতেছে যে এটা আপনি আপনি আজকে দেশের পরিস্থিতির জন্য আপনি দায়ী, এটা জানেন?
সমন্বয়ককে দিছে অন্যরা
এই যে এই সমন্বয়গুলারে না ধরলে নাকি এত গ্যাঞ্জাম হইতো না, এটা আওয়ামী লীগের লোকজন বলতেছে,
কেমনে? আরে সমন্বয়কে আমি এই কথাটা ক্লিয়ার করবো, এই সমন্বয়ককে তো হারুন ধরে নাই, সমন্বয়ককে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা তুমি লেখো ভিডিওতে।
এটা এটা সবাই বলতেছে যে আপনার জন্য এই দেশের অবস্থা দায়ী, ওই যে আপনার জন্য এই দেশে আজকে সমন্বয়করা এই যে আমি না ধরলে এগুলা করতো না, তাই বলতেছে।
পাঁচজন সমন্বয়ককে তুমি ধরলে রুজিনা পা, হ্যাঁ আমার আমি কি করলাম? আরে গাদা, এই সমন্বয়ককে তো আমি ধরার সমন্বয়ককে আমি ধরলাম, ধরার পরে কি এনে কমিশনার, আইজি, সচিব, সরকার, আই প্রধানমন্ত্রী ছিল না?
তা তো ছিল, সবাই তো জানতো না, জানতো তো অবশ্যই।
তাহলে এই কথাটা আমাকে বলতেছো কেন? আমার কথা হলো যে শোনো, না না না, তুমি তুমি গ্যারান্টি লিখে দিও এই সমন্বয়ককে, মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা হয়েগুলি, স্বরাষ্ট্রমন্ত্রী, সচিব, আইজি, এসবি চিফ সহ অন্যান্যরা, এবার লিখে দিও অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে এদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য।
আমার আমি বলতেছি, পোলাপান বলতেছে, আমার তো হুম
শোনো, আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে করতো।
হ্যাঁ
আমি এদের সাথে ভালো ব্যবহার করছি, ওদের বাপ মাকে ডেকে না আমার লগে ভাত খাওয়াইছি, ওদের এনে ভাত খাওয়াইছি, ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি। অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবির হারুন কত ভালো বিয়ে করতেছে, এটা না আর কিছু না। আমার উদ্দেশ্য তো এটা ছিল, যে আদেশটা দিয়েছি আদেশটা পালন করছি। এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো যে হারুন মানে মারছে এই করে, কখনো কি নুরু বলছে হারুন মারছে?
না যে গায়ে হাত দিছে এটা বলেনি, না এটা বল।
প্রশ্নই আসে না। তুমি তো আমার চিনো।
হ্যাঁ কয় কি যে হ্যাঁ আমার টাকা মারছে, আমি এখন এটা লই হ্যাঁ আমি এখন ধরবো। আমি যে আপনি ধরেন যান, অসুবিধা নেই।
টাকা আমি কি তাল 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 দেখা হয়েছে?
আমি কইছি আপনি ধরেন পারলে যান,
টাকা টাকা নিলে তো তোমার তোমার দিয়ে দেয়, এগুলো তোমার দিছে তাই না? হ্যাঁ, আমার বালের লোক দেখা হয়েছে আমার আল্লাহ বেটা।
আমার কাছে দিছি, আমি তো নিয়ে আপনারে দিছি
ওরও বলো যে সেটা সেটা অন্য বিষয়ের কথা, ওর লোক আমার কোনো কথা হয়েছে?
না, ওর সাথে কথা হয়নি।
শোনো, একটা একটা কথা একটা কথা মনে রাখো, আমি তো বাংলাদেশি আছি তাই না? সেদিন গোলাম মাওলা রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা। তোমার প্রতি আমার বিনীত অনুরোধ, তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো, যে কথাগুলি হইলে এগুলি বললো, একটু পয়েন্ট দিও পারলে পারলে, ঠিক আছে?
হুম ঠিক আছে, আচ্ছা।
মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য ডক্টর ইউনূস এবং তার দোসররা যে চেষ্টা করেছিল, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় উনি প্রাণে বেঁচে আছেন। আমরা যখন মরবই তখন আমরা এই মরার প্রতিবাদ করেই মরব। আমাদের ভুল ত্রুটি আছে, অবশ্যই আছে, আমরা ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়, মানুষ ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়। এই বাংলাদেশকে তারা কি আফগানিস্তান বানাতে চায়, তারা কি শ্রীলঙ্কা বানাতে চায়? এবং মাননীয় প্রধানমন্ত্রী ইনশাল্লাহ এই বাংলাদেশে আবার ফিরে আসবেন, আবার নেতৃত্ব দিবেন। উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি রিজাইন দেন নাই। সিলেটের সমস্ত সিলেটবাসী এবং বিশেষ করে বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ যারা এই কষ্টের মধ্যে আছেন, এই বন্যা, হঠাৎ করে বন্যা সিলেট, মৌলভীবাজার এবং কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে বন্যা হয়েছে, বন্যার্ত মানুষের পাশে যাতে আমরা সবাই দাঁড়াই দলমতের ঊর্ধ্বে উঠে। আজকে দেশের মধ্যে যে একটি বিভীষিকাময় অবস্থা, সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ জিম্মি, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী, জাতির পিতার সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী শেখ হাসিনা, যিনি দেশের বর্তমান প্রধানমন্ত্রী, তাকে জোরপূর্বক হত্যা করার জন্য হামিদ কারজাই, ডক্টর ইউনূস এবং তার যারা দোসররা এখন জোর করে ক্ষমতা দখল করে আমি সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, আমি সহ বারোটি নির্বাচিত মেয়র এবং যত উপজেলা চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান সহ সবাইকে এক কলমের খাতায় নির্বাচিত, কুচায় নির্বাচিত প্রতিনিধিকে বাদ দিয়ে যে স্বৈরাচারী মনোভাব এই হামিদ কারজাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রমাণ করেছে, সে গণতন্ত্র, উনি গণতন্ত্রে বিশ্বাস করে না এবং উনার যে উপদেষ্টারা আছে তারা গণতন্ত্র বিশ্বাস করে না এবং আমাদের বাংলাদেশে বাংলাদেশকে তারা একটি জিম্মি বানিয়েছে। আমাদের আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়িঘর ভেঙে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, যে কালচার বাংলাদেশে কোনোদিন ছিল না। তারা পুলিশ হত্যা করেছে, নিরীহ মানুষকে হত্যা করেছে। আজকে তারা হত্যা করেছে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসা আলী ইসাক আলী খান পান্নাকে। এরকম আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। আজকে মানুষ কোথায় যাবে? আজকে সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে দড়িতে বেঁধে তাদেরকে কোর্টের মধ্যে বেজ্জতি করছে সাবেক মাননীয় প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা জনাব সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী জনাব আনিসুল হক এবং আমাদের সাবেক ডিপটি স্পিকার জনাব টুকু সাহেব এবং আমাদের জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক এবং আমাদের ডক্টর দীপু মনি সহ কোর্টের মধ্যে যে অপমান করেছে, এটা কোনো সভ্য সমাজে কোনো সভ্য জাতি বা কোনো সভ্য মানুষ মানতে পারে? বিশেষ করে জাতির পিতার বত্রিশ নম্বর, যে বত্রিশ নম্বর থেকে এদেশের মানুষের স্বাধিকার আন্দোলন, এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি, যে বত্রিশ নম্বর থেকে বাংলাদেশের স্বাধীনতা, জাতির পিতার সেই বাড়িতে আগুন দিয়েছে সেই খুনি চক্র, যারা এই দেশকে দেশে বিশ্বাস করে না, দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, তারা করেছে বঙ্গভবনে, গণভবনে তারা লুটপাট করেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য ডক্টর ইউনূস এবং তার দোসররা যে চেষ্টা করেছিল, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় উনি প্রাণে বেঁচে আছেন। ইনশাআল্লাহ তিনি অচিরেই আমাদের প্রাণের বাংলাদেশ, প্রাণের মাতৃভূমি বাংলাদেশে নির্যাতন নিপীড়ন করে, হত্যা করে, হত্যার রাজনীতি করে কাউ কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী এখনো বেঁচে আছে এবং বেঁচে আছেন জাতির পিতার সুযোগ্য কন্যা আমাদের প্রাণপ্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, বেঁচে আছেন বঙ্গবন্ধুর কন্যা, কনিষ্ঠ কন্যা শেখ রেহানা, যিনি রাজনীতি করেন না, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, এবং বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্য তারাও বেঁচে আছেন। তাদেরকে তাদেরকে ভাবতে হবে, তাকে চিন্তা করতে হবে, এই দেশ থাকবে, এই বাংলাদেশের মানুষ থাকবে, এই বাংলাদেশের বিবেকবান মানুষ থাকবে, বুদ্ধিজীবী সুশীল সমাজ। আমি সমস্ত দেশবাসীকে, যারা বিবেকবান মানুষ, আমি আহ্বান জানাতে চাই, আজকে যে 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 কার্যক্রম, যে খুন খারাপি, ডাকাতি, ছিনতাই এবং বিশেষ করে শিক্ষক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, নির্বাচিত প্রতিনিধির উপর যে হামলা, মামলা, নির্যাতন শুরু হয়েছে, আমি মনে করি যে এখন প্রতিবাদ করা শুরু করতে হবে। আমরা এই দেশের মানুষ অতীতে কোনোদিন এটা মেনে নেয় নাই। আজকে এরকম কোনো অতীত ইতিহাসে, বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে এরকম নির্যাতন নিপীড়ন আমরা পৃথিবীতে কেউ, পৃথিবীর কোনো মানুষ এটা দেখে নাই, কোন সভ্য মানুষ। ডক্টর ইউনূস উনি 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 উনাকে ন্যায়বান, নীতিবান মানুষ মনে করেন, উনার চোখে কি লাগে না? উনার সামনে বোনের সম্ভ্রম হরণ, মাকে টেনে খুন করছে, নির্যাতন করছে, রেপ করছে, ডাকাতি করছে, মানুষ হত্যা করছে, মানুষকে জ্বালিয়ে মারছে।
অনেক গড় থেকে চব্বিশটা, বিশটা, দশটা লাশ, পাঁচ হাজার পুলিশকে হত্যা করেছে এই, এবং আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। এই নির্যাতনের বিচার বাংলাদেশে একদিন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি সমস্ত দেশবাসীকে এবং বিশেষ করে যারা দেশের বাইরে আছেন সবাইকে আহ্বান জানাবো, আমাদের মাতৃভূমি আজকে আক্রান্ত, বন্যায় আক্রান্ত, সেই বন্যার্ত মানুষের পাশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, উনি উনি এখনো দেশের প্রধানমন্ত্রী, উনি রিজাইন দেন নাই, উনাকে জোর করে হত্যা করার জন্য গণভবনে ঢুকে আপনারা দেখেছেন কি করেছে। আজকে এর প্রতিবাদ করতে হবে, এই জোরালো প্রতিবাদ করতে হবে এবং এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরা আমরা যখন মরবই তখন আমরা এই মরার প্রতিবাদ করেই মরবো। আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে, আমাদের মুরব্বিয়ানদেরকে, আমাদের মহিলাদেরকে যেভাবে তার হায়নার মতো, যে পাকিস্তানি আর্মিরাও যে এরকম এরকম করে নাই, এই পাকিস্তানির থেকে ডক্টর ইউনুস ডক্টর ইউনুস একজন হামিদ কারজাই, আপনারা অনেক অনেকেই হয়তো আফগানিস্তানের কথা মনে আছে, এরকম ডক্টর ইউনুসের মতো হামিদ কারজাইকে তারা ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু সেই ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারে নাই। ইনশাল্লাহ বাংলাদেশে এদের বিচার একদিন হবে, হবে, হবে। আমি আমাদের প্রাণের সিলেট, আমি আপনাদের আমার সম্মানিত সিলেটবাসী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, আমি জানি আপনাদের এই সন্তান, আপনাদের জন্য আমি কিছু করতে পারি নাই, কিন্তু ইনশাল্লাহ এই মাটির জন্য, এই মাটির সিলেটের মাটির জন্য, এই হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি, এই সিলেটের মানুষের জন্য আমি আমার জীবন ভর, আমি আমার পরিবার, আমি কাজ করে যাব। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। যারা আমাকে হত্যা করতে চেয়েছিল, আমার উপর মিথ্যা মামলা দিয়েছে, আপনারা সিলেট, আমি সিলেটের আমার যারা আপামর জনগণ, সিলেটের বিবেকবান সাংবাদিক, বুদ্ধিজীবী, অন্যান্য দল যারা করেন, আমি কারোর প্রতি কোনোদিন কোনো অন্যায় করি নাই। আমি নির্বাচিত প্রতিনিধি হিসাবে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, আমি যতদিন চালিয়েছি আমি সবাইকে নিয়েই চালিয়েছি। আজকে আমার বিরুদ্ধে চাঁদাবাজি, মার্ডার, যত ধরনের মিথ্যা মামলা, আমার বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের প্রায় পঁচিশটি, আমাদের নেতা শফিকুর রহমান চৌধুরীর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের নেতা জাকির হোসেনের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, মাসুক উদ্দিন আহমদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের নাসির উদ্দিন খানের বাড়ি জ্বালিয়েছে, শফিউল আলম চৌধুরী নাদেলের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, এবং আমাদের অ্যাডভোকেট রঞ্জিত সরকারের বাড়ি পাঁচবার জ্বালিয়েছে, আজাদুর রহমান আজাদের বাড়ি দুইবার জ্বালিয়েছে, জাহাঙ্গীর আলম, নাজমুল ইসলাম সহ আমাদের পীযূষ কান্তি দে তাদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদের জাসদের সভাপতি লুকমান আহমদ সাহেবের বাড়ি জ্বালিয়ে দিয়েছে। আজকে বিবেককে আপনারা এই বিবেকের সিলেটে তো কোনোদিন এরকম এই কালচার ছিল না। মাহা সেলিম মাহা একটি শাড়িঘরকে লুটপাট করেছে, কোটি কোটি টাকার জিনিস দিয়েছে, এরা কারা করেছে? আমি সিলেটের বিবেকবান মানুষের কাছে আজকে প্রায় তিন হাজার দোকান লুট করা হয়েছে, আর অসংখ্য বাড়ি জ্বালিয়ে, আফতাব হোসেন খান আমাদের স্বেচ্ছাসেবক লীগের প্রেসিডেন্ট, তার বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো আমি বলতে চাই, এরা কারা? এরা কি চায়? এই দেশকে কি তারা ধ্বংস করতে চায়? এই দেশ মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, জাতির পিতার কন্যা, উনি এই দেশকে একটি পর্যায়ে নিয়ে এসেছিলেন। আজকে এই আমাদের যে সুন্দর আগামীর বাংলাদেশ, সেই বাংলাদেশকে এই হামিদ কারজাই ডক্টর ইউনূস ধ্বংস করে দিয়েছে। আজকে গণতান্ত্রিক মনা রাজনৈতিক দল সবাইকে আমরা আহ্বান জানাতে চাই, সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে এই হামিদ কারজাইয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, কারণ এরা জোর করে ক্ষমতায় ধরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য গণভবন তারা গণভবনে যে তাণ্ডব চালিয়েছিল আপনারা দেখেছেন। দেশের বিবেকবান মানুষ দেখে, আমাদের মা বোনদেরকে আপনারা দেখেছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ছিয়াত্তর বছরের একজন বয়স্ক মহিলা, উনার উনার যে পার্সোনাল জিনিস নিয়ে আমি দেশের মা বোনদেরকে আমি আহ্বান জানাতে চাই, আপনাদের বিবেককে আপনারা বিবেককে নাড়া দেন। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন আমাদের ভুল ত্রুটি আছে, অবশ্যই আছে, আমরা ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়, মানুষ ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়। কিন্তু এরকম গত আমি আপনার সিলেটের আমার আপামর জনতাকে জনগণকে বলতে চাই, আপনারা দেখেছেন গত পনেরো বছরে আওয়ামী লীগ কোনো একটি বাড়িতে কি হামলা করেছিল, কোনো একটি বাড়ি জ্বালিয়ে দিয়েছিল, কোনো একটি মানুষকে হত্যা করেছিল? আজকে তারা কি করছে? আমাদের সবাইকে তারা হত্যার জন্য মামলা এখন পর্যন্ত আমার মনে হয় প্রায় বিশটির উপরে মামলা দিয়েছে, এবং মিথ্যা, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক মামলা আমাদের নেতৃবৃন্দ, আমাদের কর্মী কর্মীদের উপর, এবং তাদেরকে হত্যা করার জন্য তাদের বাড়িতে গিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে তারা মহড়া দিচ্ছে। এই এরা এরা কারা? এরা কি করতে চায়? এই বাংলাদেশকে তারা কি আফগানিস্তান বানাতে চায়? তারা কি শ্রীলঙ্কা বানাতে চায়? এই দেশকে বাংলাদেশের বিবেকবান মানুষ এটাকে আফগানিস্তান হতে দিবে না, এটাকে পাকিস্তানও বানাতে দিবে না, এটাকে শ্রীলঙ্কাও বানাতে দিবে না। এটা বাংলাদেশ থাকবে, এটা জাতির পিতার বঙ্গবন্ধুর বাংলাদেশ। ত্রিশ লক্ষ মানুষ, তিন লক্ষ মাহমুদের ইজ্জতের বিনিময় এই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি। এই বাংলাদেশ এই বাংলাদেশ টিকে থাকবে। এই বাংলাদেশকে যারা রস ধ্বংস করতে চায় তারা ধ্বংস করতে পারবে না। আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, এবং মাননীয় প্রধানমন্ত্রী ইনশাল্লাহ এই বাংলাদেশে আবার ফিরে আসবেন, আবার নেতৃত্ব দিবেন। উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি রিজাইন দেন নাই, উনি উনি এখনো রিজাইন দেন নাই, উনাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং উনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। আজকে আমি দেশবাসীকে বলতে চাই, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মীরা এখনো বেঁচে আছেন, যে যেখানে আছেন, আমরা যখন মরতেই হবে তবে আমাদেরকে প্রতিবাদ করেই মরতে হবে। আমাদের দল, আমরা বেঁচে থাকতে হবে, এটাই আমাদের মাতৃভূমি বাংলাদেশ। এই বাংলাদেশ থেকে আমরা পালাবো না, এই দেশ থেকে আমরা ছেড়ে যাবো না, কারণ এটা আমাদের দেশ, এটা এই বাংলাদেশের পতাকা আমাদের, এই মানচিত্র আমাদের। এরা ভুলে গেলে চলবে না। এই বাংলাদেশে একদিন না একদিন এদের বিচার হবে। যারা আজকে এগুলা করছেন তাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগও বিশ বছর ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, আওয়ামী লীগ এ দেশ স্বাধীন করেছে। সো মাইন্ড it, এ দেশ থেকে আমরা যদি বেঁচেও না থাকি, আমাদের পরবর্তী প্রজন্ম যারা, এরা কিন্তু ভুলবে না, এরাও কিন্তু আপনাদের প্রজন্মকে মনে রাখবে। যারা আপনারা আমাদের বাড়ি জ্বালিয়েছেন, যারা আমাদের বাড়িতে হামলা করেছেন, যারা আমাদেরকে লুট, আমাদের বাড়িঘর লুট করেছেন, তাদেরকেও আমাদের পরবর্তী প্রজন্মরা মনে রাখবে। যারা বত্রিশ নম্বরে আগুন লাগিয়েছেন, যারা বত্রিশ নম্বর লুট করেছেন, যারা গণভবন লুট করেছেন, তাদেরকেও মনে রাখবে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সহায় হন, ইনশাল্লাহ অচিরেই আমরা এই খুনি চক্রর মুখোশ উন্মোচন হবে। আজকে দেশবাসী অচিরেই বুঝতে পারছে। ছাত্র কিছু সংখ্যক ছাত্রর নামে আজকে মা বোনদের ইজ্জতের উপর তারা হানা দিচ্ছে। আজকে তারা মা বোনদেরকে রাস্তায় বাড়িতে দিচ্ছে না। আজকে তারা স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির টিচারদেরকে, ইউনিভার্সিটির বিসিদেরকে যে বেজ্জতি করছে। আমি বিবেকবান মানুষ যারা আছেন, আপনারা জানেন আমি অনেকটা ইমোশনালি কথা বলছি, আমার হয়তো ভুল ত্রুটি হতে পারে, আপনাদের সন্তান আমি, আমি কিন্তু এই কথাগুলো বলছি মনের দুঃখে বলছি। আজকে আজকে কিন্তু প্রত্যেকটি এলাকার মানুষ আজকে অসহায়, তারা কেউ শান্তিতে থাকতে পারছেন না। কেন? এটা তো রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে, একটি দেশের পট পরিবর্তন হতেই পারে। জোর করে পট পরিবর্তন করে দিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়ি জ্বালিয়ে দেওয়া। একটি বাড়ি থেকে চোদ্দটি লাশ বাড়িয়েছে, আরেকটি বাড়ি থেকে দশটি লাশ বাড়িয়েছে, আরেকটি বাড়ি থেকে চারটি লাশ বাড়িয়েছে। এই তিনটি কথা আমি মিডিয়াতে দেখেছি। এরকম লক্ষ লক্ষ বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং প্ল্যানফুলি কোন বাড়ি কখন জ্বালাবে, কার বাড়ি কখন জ্বালাবে, এই কালচার কিন্তু অতীতে বাংলাদেশের রাজনীতিতে ছিল না। এটা হামিদ কারজাই, ডক্টর ইউনূস, উনি কিন্তু একটি কথা বলেন নাই। উনি যদি কোনো বিবেকবান মানুষ থাকতেন, উনি একটি কথা বলতে পারতেন।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলো আপনারা দেখলেন, আশা করি এবার অবশ্যই জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন এবং রেকর্ডগুলো আপনারা শুনলেন। তো এবার আপনাদের কি মনে হচ্ছে? আসলে তারা ভেবেছিল যে হয়তো এই বাহাদুরি, এই ক্ষমতা সারা জীবন তাদের থাকবে, হয়তো জীবনেও কোনো দিন তাদের হাত থেকে ক্ষমতা যাবে না। আসলে মানুষ যখন ক্ষমতা পেয়ে যায় এবং যখন বুঝতে পারে যে আমাদের উপরে ক্ষমতাবান আর কেউ নেই, তখন আসলে মানুষ ধীরে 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 অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে যায়। মানে যে কোনো অপকর্ম করার আগে একটু চিন্তা ভাবনা করে না, কারণ ওরা জানে না আমরা সবচেয়ে পাওয়ারফুল, যখন যা খুশি তাই করছি, বাধা দিবে কে আর আমাদের উপর কথা বলবে কে, এরকম সাহস তো কারোর নাই। তো মানুষ যখন ক্ষমতা পাওয়ার ক্ষমতা যখন হাতে চলে আসে তখন মানুষ এরকমই উড়াদুরা হয়ে যায়, বোঝেন নাই, উড়াদুরা হয়ে যায়, হুম, যা এরা হয়েছিল। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা বলবো না, বিস্তারিত আপনারা শুনেছেন, যেহেতু আপনারা একটু কথা বলুন কমেন্ট বক্সে এসে, আর ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।